হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আমি আবার বুবলিকে নিয়ে হাজির। অ্যাকচুয়ালি চোখের সামনে আসে এগুলো, আসলে আমার কথা বলতে ইচ্ছা করে, আমি কথা বলি জাস্ট। আমি কিন্তু কাউকে কোনো কিছু নিজ থেকে বলি না, আমি একটা নিউজ আসছে এটা রিভিউ করি বলতে পারেন, রিভিউ বলতে পারেন, বা এটা আমি প্রেজেন্ট করি আপনাদের সামনে, বা আমার একটা মন্তব্য আমি শেয়ার করি, এতটুকুই জাস্ট, আর কিচ্ছু না। কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি ওনার নাম, উনি দাবি করতেছে সাকিব খান খুব ভালো আছে অপু বিশ্বাসকে নিয়ে, এর মাঝখানে সে এসে ডিস্টার্ব করতেছে bubly. ইভেন bubly সাকিব খানের সম্পত্তির উপর বাঘ বসানোর জন্য এই কাজগুলো করতেছেন। এই মূর্খ, এই বলদের বাচ্চা বলদ কি বলে সে নিজে জানে। আর যে সাংবাদিক ওনার ইন্টারভিউ নিচ্ছে বা নিচ্ছে বা এই ব্যাপারগুলা মিডিয়াতে ছাড়তেছে, নিউজ করতেছে, তারাই বা কি? আচ্ছা, প্রথমত আমি আসি, সাকিব দুইটাই বিয়ে করছে, প্রথম অপুকে, তারপর বুবলিকে। এখন তার দুইটা ওয়াইফ, I think সেই দুইজনের কাউকে ডিভোর্স দেয়নি, যেহেতু বীর এবং জয় দুইটাই সাকিবের সন্তান। এখন সম্পত্তি বাঘের কি আছে, বাঘ বসানোর কি আছে? জয় যতটুকু দাবিদার তার বাবার সম্পত্তির উপর, সেম বীরও তাই। এই বলদের বাচ্চা কি মাঝখান থেকে কি বলে? এখন সাকিব বুবলিকে বিয়ে করছে, সবকিছু জেনে শুনে বুঝিয়ে বিয়ে করছে, হয়তোবা বাচ্চাও হয়েছে, সেটা তারা কিভাবে কি করছে সেটা তাদের বিষয়। এই বলদের বাচ্চা বলতেছে সাকিব নাকি অপুকে নিয়ে খুব ভালো টাইম যাচ্ছে তাদের জয়কে নিয়ে, মাঝখানে bubly এসে ডিস্টার্ব করতেছে। গেল এটা। বুবলির এর আগে একটা বিয়ে হয়েছে, সেখানে তার একটা মেয়ে সন্তান আছে, এই টাইপ মন্তব্য সে করতেছে। এখন এটা কতটুকু সত্যি বা মিথ্যা আমি জানি না, তবে যেই পেজ থেকে নিউজটা করা হয়েছে এটা আমার কোনো পেজ না, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান নামের একটা পেজ থেকে নিউজটা করা হয়েছে, ওটাকে আমি আমলে নিতে পারি না বা আমি ট্রাস্ট করতে পারি না যে বুবলির আগে একটা বিয়ে হয়েছে বা সেখানে একটা বাচ্চা আছে। তো এই যে কিছু নিউজ পোর্টাল বাংলাদেশ সরকার অনুমোদন দিছে কি দিছে না আমি জানি না, অ্যাকচুয়ালি তাদের কাছে আসলে লিগ্যাল কোনো অনুমোদনপত্র আছে কিনা তারা নিউজ করার মতো বা সাংবাদিক হওয়ার মতো আমার জানা নেই। আমি এতটুকু বলতে পারি হয়তো বা নাই, বাট নিউজ করতেছে ক্লিক বেইটের জন্য, যেমন তেমন থাম্বনেল ইউজ করতেছে, যেমন তেমন নিউজ করতেছে, এগুলাই চলতেছে বাংলাদেশে। তা আমরা সাধারণ জনগণ হয়তোবা আমি আপনি হয়তোবা অনেকেই বুঝি এগুলা ক্লিক বেইটের জন্য এগুলা করতেছে বা এগুলো করা হয়, কিন্তু অনেকেই এটা বুঝে না।
ট্রাস্ট মি, এটা অনেকেই বুঝে না। তো একটা মানুষের সম্পর্কে আমরা জেনে না বুঝে জাস্ট ক্লিক বেইটের জন্য বা আমাদের ভিউজের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি বা চ্যানেল গ্রুপের জন্য আমরা তার রিচ বাড়ানোর জন্য একটা আজে বাজে নিউজ করে ফেলাই, যা মন চায় থাম্বনেল দিয়ে, কতটা যৌক্তিক? যাই হোক, সব সময় আমি একটা কথা বলি, বাংলাদেশের সাংবাদিকতার উপর আমার রুচি উঠে গেছে, রুচির দুর্ভিক্ষ না, মহা দুর্ভিক্ষ নামাই দিছে এরা, এই বাংলাদেশের সাংবাদিকরা। খুব বাজে একটা অবস্থার মধ্যে আছে বাংলাদেশের সাংবাদিকতা। আমার প্রিয় একজন সাংবাদিক ইলিয়াস হোসেন, অনেকে আমাকে একটা দলের সাথে মিশিয়ে ফেলবেন, প্লিজ, আমি কোনো দলের সাথে নাই। তবে হ্যাঁ, যেটা ভালো সেটাকে আমি ভালো বলতে পছন্দ করি, যেটা খারাপ সেটাকে আমি খারাপ বলতে পছন্দ করি। বাংলাদেশে কোনো নিউজ আমি আসলে ট্রাস্ট করি না, আমি ট্রাস্ট করি না, সেটা যেই কোনো পেজ হোক, যে কোনো চ্যানেল হোক, আমি খুব সহজে একটা ট্রাস্ট করি না। এটার উপর আস্থা ভরসা আমার উঠে গেছে অনেক আগে, আজকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজে বাজে উল্টাপাল্টা নিউজ দেখে বিভ্রান্ত হবেন না। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে আপনি কিছু পান বা না পান, আমাকে দেখতে পারবেন এবং কি শুনতে পারবেন। Take care.